হাই বন্ধুরা, কেমন আছো? শুভ।
ঠিক আছে, আজকে আবার চলে এলাম তারপরের দিন সকালে। দেখো তোমার দাদাভাই বাজার করে এনেছে, মাছ এনেছে, আর এক রকমের মাছ আছে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো আরেক রকমের মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ। তো আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। চিংড়ি মাছ আর এই মাছটা সমুদ্রের আর একটা কী মাছ সেটা জানি না নাম, শুধু এই চিংড়ি মাছের নামটা জানি তাই বললাম। আর কি বাজার এনেছে দেখো দেখাচ্ছি। কুমড়ো এনেছে, বেগুন, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এই দেখো বেগুন, দেখো এই বাজার করে এনেছে। কাঁচা লঙ্কা আছে, আলু আছে, বেগুন, পেঁয়াজ আর কর ভাঙা, এটা আমরা কর ভাঙা বলি, তোমরা কি নামে বলো জানি না। আর কুমড়ো এনেছে, আর পুঁই শাক ছিল। এই দেখো পুঁই শাক আর বেগুনটা কেটে রেখেছি, কুমড়া দিয়ে রান্না করব, আর বেগুনের ভাজা করব, আর ওই চিংড়ি মাছ আলু দিয়ে তরকারি করব, আর ওই মাছটা মাখা মাখা করে তেল ঝাল করব। তো এইসবই রান্না করব আজ দুপুরের। আর বন্ধুরা দেখো, আমি তো কালকেই যাই বিকালে চায়ের দেখালাম, আর অতটাই দেখিয়েছি, আর আমি কালকে আর কোনো ভিডিও দেখাতে পারিনি। আজ সকালেই চলে এসেছি। দেখো এইসব রান্না করব, রান্না করে নিয়ে একদম খাওয়া দাওয়া করব, ঠিক আছে। তো রান্না করব, দেরি হয়ে গেছে। দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে, দেখেছো ভাতও হয়ে এসছে। তো আর সবজিগুলো কেটে নেই। দেখো বন্ধুরা একদম রান্না বান্না করে সামনে চলে এসেছি। দেখো তোমার দাদাভাই বসে গেছে খেতে। এই হাই বলো।
হাই।
দেখো তোমার দাদাভাই কী করছে, পেঁয়াজ লঙ্কা আর ই দিয়ে বেগুন মাখছে, মানে বেগুনের ভর্তা। ভাত, এ দেখো চিংড়ি মাছ আলু দিয়ে তরকারি করেছি, আলুর দম। আর দেখো ওই মাছটা যে রান্না করেছি, দেখো সমুদ্রের মাছটা,
ওটা মাছের দম,
আর এটা চালতা করভাঙ্গার চাটনি। দেখো ঠিক আছে, তাহলে এবারে খাওয়া স্টার্ট করে দিয়েছে। দেখো তোমার দাদা ভাই
চিংড়ি মাছের ঝোল।
বেগুন ভর্তা নেবে, নিয়ে না
খাও না এটা। বাহ,
কেমন হয়েছে?
দারুণ, অপূর্ব, কাঁচা।
রান্নাগুলো শেয়ার করতে পারিনি বন্ধুরা, তার জন্য দুঃখিত, কেন অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই ঠিক আছে আর বড় করব না, এখানেই ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye. আজকে তোমার দাদা ভাইকে দিয়েই শেষ করলাম ভিডিওটা, ঠিক আছে? তুমিও টাটা করে দাও, সবাই ভালো ভালো থাক। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। দেখো তোমার দাদা ভাই খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর আমি তো এখন খাবো, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? Tata, bye bye.